বছর পর, দীর্ঘ 16 বছর পর, যে 16 বছর এই ধানের শীষ প্রচারণার জন্য এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এই মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা গত 16 বছর রাজপথে ছিলাম। এই রাজপথে মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের যুবদল সহ ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই 16 বছর এই আন্দোলনের ফসল এই জুলাই আগস্ট। এই 16 বছর আন্দোলনের ফসল আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে হয়েছে। দীর্ঘ 16 বছর অতিক্রম করে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন একটি নির্বাচনের দিনক্ষণ ঠিক করেছে, তখনই নানা ধরনের ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে। সম্মানিত নেতৃবৃন্দ, এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য কয়দিন আগে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিবিসি বাংলা সম্প্রচারে তার কথা আপনারা সবাই শুনেছেন তো? কি করুণ দুর্দশা করেছে তার পরিবারকে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো, মরহুম আরাফাত রহমান কোকো, যে সুস্থ তাকে সে দেখতে পারে নাই, তার জানাজা পর্যন্ত দিতে পারে নাই। তার অসুস্থ মা, Bangladesh এর তিন তিনবারের প্রধানমন্ত্রী, অসুস্থ মা সুস্থ মাকে দেখে গিয়েছিল, সে আজও পর্যন্ত অসুস্থ এবং তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আপনারাও দেখেছেন। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাসা রেখে গিয়েছিল, শৈশবকালে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকো এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বাসায় ছিল, সে বাসায় বুলডোজার দিয়ে ধুলে মিশে ফেলেছে।
Zia পরিবারের মতো ত্যাগী মুৎসুদ্দী কেউ হয় নাই, হয়েছে? সুতরাং আমরা এই 16 বছরের ফসল আমাদের যদি ঘরে নিতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। আপনারা অনেক কষ্ট করে আজকে আমরা যে ধানের শীষে আজকে প্রচারণা করেছি, 14 আসন এবং বিএনপি এবং জাতীয়তাবাদী দলের যে ধানের শীষে প্রচারণা করেছি, এই জন্য সবাই অনেক কষ্ট করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং
মিরাজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিরাজ ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার সাথে, মিরাজ ভাই এগিয়ে চলো।
আজকে মিরপুর থানা যুবদলের আজকে যারা উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক শাকিল মোল্লা, সম্মানিত সদস্য সচিব আমিনুল ইসলাম শান্তকে এবং সম্রাট সহ যুগ্ম আহ্বায়কবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রূপনগর সম্মানিত আহ্বায়ক শোয়েব এবং হাদিউল ইসলাম রাজীব সহ এবং সদর যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং যুব দলের রূপনগর থানা যেসব ওয়ার্ড উপস্থিত রয়েছে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে দারুসালাম থানা মিলন, শামসু মিলন এবং শাহআলী থানায় মাহবুব, জহির, সুলতান, নয়ন সহ আব্দুল্লাহ সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং পল্লবী থানায় জামাল হোসেন বাপ্পি, তারপর কাফুলের নেতৃবৃন্দকে ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাগান বাচ্চু সহ যুবদলের দেশের নেতাদের আজকে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং কাফুলের বাবু শাহিন এবং পারভেজ সহ এবং পল্লবী থানা যুবদলের মুসলাম সহ যেসব নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেক কষ্ট করেছেন। আমরা গত 16 বছর এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কিন্তু কোনো প্রচারণা করতে পারি নাই। আমরা আপনারা অনেক আন্তরিকতা সহকারে সেই গাবতলী থেকে শুরু করে মিরপুর থানা থেকে শুরু করে শাহআলী থানা এসে শেষ করেছেন। অনেকে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, সকলকে ধন্যবাদ। সবাই সুন্দর করে শান্তি শৃঙ্খলা ভাবে আপনি আপনার গন্তব্যে চলে যান। ধন্যবাদ সবাইকে।